হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। টিনুর সম্বন্ধে বলবো, হ্যাঁ টিনুর যে ভিডিওটা দেখেছি আজকে সেটা নিয়ে তো কিছু বলবো এবং এর আগের ভিডিও নিয়েও কিছু বলবো। প্রথম কথা হচ্ছে, আমি গতকাল একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে অনেকেই এসে বলেছে আমাকে আমার কমেন্ট বক্সে যে দেখো আজকের থাম্বনেলে ও সিঁদুর পড়েছে, আজকের থাম্বনেলে ও সিঁদুর পড়েছে। তো সেক্ষেত্রে সিঁদুর পরা নিয়েও আমি দেখলাম বেশ কিছু ক্রিয়েটার ভিডিও বানিয়েছে যে সিঁদুর পড়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সিঁদুর যদিও পরেও থাকে, তার কেন বলছি এই কথাটা তোমরা আমার কথাগুলো শুনলেই বুঝতে পারবে। সিঁদুর যদি ও পরেও থাকে তাহলে হচ্ছে ওর সিঁদুর পরার প্রথম কথা হচ্ছে রাইট আছে, যেহেতু ওর দুটো স্বামী, একটার সাথেও ওর কি বলবো ছাড়াছাড়ি হয়নি, মানে প্রথমটার তো লিগালি হয়ইনি, আর দ্বিতীয়টার সঙ্গে বাদ দাও। এবার হচ্ছে সেই ক্ষেত্রেও সিঁদুর পরতেই পারে। কিন্তু যে মেয়েটা সিঁদুর মুছে দিয়ে আইবুড়ো মেয়ের মতন হাত খালি করে থাকে স্বামী থাকা সত্ত্বেও, সেই মেয়েটা যদি হঠাৎ করে সিঁদুর পরে, সেটা কিন্তু আমরা ধরে নেব কন্ট্রোভার্সি ছুটছে বলেই পড়বে এবং মানুষ দুটো বাজে কথা বলুক সেটার জন্যই পড়বে এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করবার জন্যই পড়বে এবং তাকে নিয়ে আরও কিছু ভিডিও আর নামুক বা কিছু মানুষ বাজে কথা বলুক সেই জন্যই সে পড়বে। সে স্বামীর প্রতি দরদ উতলে গিয়ে পড়বে না, আর স্বামীর প্রতি ভক্তি এই সমস্ত দেখানোর জন্য কিন্তু পড়বে না। কারণ সে যখন দ্বিতীয় বিয়ে করতে বসেছিল, বাড়ি থেকে এক মাস পর বেরিয়ে গিয়েই সে যখন প্রথম স্বামীর সিঁদুরটিকে একদম ধুয়ে মুছে দিয়েছিল এবং তারপর আবার দ্বিতীয় স্বামীর, এবং সেটা পরে যখন অনেক ফটো এটা ওটা এক মাথা সিঁদুর পরে লোকনাথ বাবার মন্দিরে পুজো দেওয়া অনেক কিছুই আমরা দেখেছি, এবং তারপর যখন ছাড়ান কাটান হয়ে গেল সবটাই একদম ধুয়ে মুছে গেল। কিন্তু এতদিন পর, এত মাস পর যদি ও এসে আবার সিঁদুর পরা থাম্বনেলে ফটো দেয়, তাহলে তো মানুষ প্রশ্ন করবেই। তো সেক্ষেত্রে মানুষ প্রশ্ন করেছে, মানুষ ভিডিও বানিয়েছে। তো আমার কাছেও কমেন্টে গতকালের ভিডিওতে অনেকে কমেন্ট করেছে, দেখো আজকের ভিডিওতে ও টিপ পড়েছে এবং সিঁদুর পড়েছে, টিপ পড়েছে, সিঁদুর পড়েছে। সত্যি কথা বলতে আমি এই কমেন্টগুলো পাওয়ার পর আমি হচ্ছে ভিডিওগুলোর থাম্বনেলগুলো জাস্ট স্ক্রিনশট মারলাম এবং মানে একদম মানে অনুবীক্ষণ যন্ত্র যাকে বলে সেইভাবে দেখার চেষ্টা করলাম জুম করে। তো আমি সত্যি কথা বলতে যেটা সত্যি সেটাই বলবো, আমি সিঁদুর এবং টিপ কোনোটাই দেখতে পাইনি। এবং সবাই বলেছো আজকের ভিডিওতে মানে ওই দাদা বৌদির জন্য সবটা করলাম ওই ভিডিওর কথা বলেছো। তো সেক্ষেত্রে দাদা বৌদির ভিডিও এবং আজকের বিয়েবাড়ি রেডি সেটা ভিডিও, তার আগের দিনের পাটিসাপটা ভিডিও, মোটামুটি 4-5 দিনের ভিডিওর থাম্বনেল যখন থেকে ও মানে এইরকম ধরনের ভিডিও বানাচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিওর এই থাম্বনেলের আর কি স্ক্রিনশট নিলাম, নিয়ে আমি দেখলাম, কিন্তু আমার চোখে পড়েনি, জুম করে দেখলাম পড়েনি। এবার ও যারা দেখেছে, এতগুলো মানুষ যখন দেখে আমাকে কমেন্ট করেছে, নিশ্চয়ই তারা দেখেছে, তাদের দেখাকে আমি অস্বীকার করছি না, কিন্তু আমি যেহেতু নিজের চোখে দেখতে পাইনি এই ব্যাপারটা নিয়ে কিছু বলতে পারছি না। হতে পারে ও চেঞ্জ করে দিয়েছে, একই রকম থাম্বনেল হতে পারে, তারা যখন লক্ষ্য করেছিল আমাকে এসে জানিয়েছিল, তখন হয়তো ছিল, কিন্তু আমি দেখতে পাইনি। মানে এখন এই মুহূর্তে যে থাম্বনেলগুলো ওর রয়েছে তাহলে হয়তো ও চেঞ্জ করে দিয়েছে, কারণ এতগুলো মানুষ তো আর ভুল কথা বলবে না, তাই না? কিন্তু আমি সত্যিই দেখতে পাইনি, এবং তোমরাও যদি এখন গিয়ে দেখতে পাও কিন্তু ওর কোনো থাম্বনেলে সিঁদুর এবং টিপ পড়া কিন্তু নেই। এবং যদি ও সিঁদুর দিয়েও, মানে ওই সিঁদুর পরা ফটো দিয়েও ও থাকে, তাহলে কিন্তু ও শুধুমাত্র কন্ট্রোভার্সির জন্যই দিয়েছে, কারণ ও বুঝে গেছে ওর ভিডিওতে কিচ্ছু নেই। ওর ভিডিওতে আছে দুপুর 12টা 1টা পর্যন্ত ঘুমোনো, তারপর ব্রেকফাস্ট আর ওই লাঞ্চ একসঙ্গে করা, এবং তারপরে কি না ওই দুপুরবেলা ঘুমিয়ে পড়লাম, আর না হলে বৃষ্টি দেখালাম, নইলে তোমার প্লেন দেখালাম, আর সন্ধে হলে বৌদির সঙ্গে কেনাকাটা করতে গেলাম। এই হচ্ছে ওর ভিডিওর বিষয়বস্তু। তো সেক্ষেত্রে ওকে তো এই রকম জিনিস ছুটতেই হবে, কারণ ও এর আগের দিন হচ্ছে তোমার আমি সবটা করলাম, সবটা কি করলো, মানে পাটি সাপটা করলো, দাদা বৌদির জন্য সবটা করলাম, কিন্তু সবটা করার পর ওই মানে খেয়ে কি বললো দাদা বৌদিরা, কে কি সুখ্যাতি করলো, কেন ফার্স্ট টাইম করে খাওয়াচ্ছে, তারপরে তোমার কেমন দেখতে হলো ফাইনাল লুক, কিছুই দেখায়নি। তাই সবটা কি করলো আমরা বুঝতে পারলাম না। এবারে আজকেও ঠিক তাই, ও কিন্তু ক্লিকবেট খেলেছে কি না হচ্ছে তোমার বিয়েবাড়ির জন্য রেডি, 2026-এর প্রথম বিয়েবাড়ি। এবার বিয়েবাড়ির জন্য রেডি বললো, তো সবাই ভাববে হয়তো আশেপাশে মানে দাদা বৌদির বাড়ির কারোর হয়তো বিয়ে, মানে তাদের পরিচিত, তো সেক্ষেত্রে ওর হয়তো নিমন্ত্রণ পড়েছে, ও সেখানে যাবে। তো সেক্ষেত্রে দেখলাম না, ওর একটা প্রমোশনাল ভিডিওর জন্য ওকে বিয়েবাড়ির লুক ক্রিয়েট করতে হবে, ওয়েডিং লুক ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে ওর কাছে কোনো জামা কাপড় নেই, কারণ আমরা শুনেছি অমাবস্যার মুখে সমস্ত জামা কাপড় দিয়ে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছে, মানে খুব শিগগিরই হয়তো বাপের বাড়ি আবার ঘুরে আসবে বা ঘুরতে আসবে। তো সেক্ষেত্রে ওর কাছে একটা নীল রঙের সালোয়ার টাইপ ছিল, আর যেটা কিনা ওর মামার ছেলের বিয়েতে পরেছিল, নীল, পুরো নীল একদম, মানে আপাদমস্তক নীল। তো সেইটা পরেই হয়তো ও শ্যুট করেছে, কিন্তু সেটা বলতেই পারতো বা অন্যরকমভাবেই টাইটেল দিতে পারতো, কিন্তু না, ও টাইটেল দিতে হলো এমনভাবে আর যেখানে মানুষ ভাববে ও তাহলে এখানে গিয়েই ওকে কেউ মানে কি বলবো আদর করে বিয়েবাড়িতে নিমন্ত্রণ করেছে, মানে সম্মান দিয়ে বিয়েবাড়িতে নিমন্ত্রণ করেছে, এরকম একটা ভাববে, দেখো তাহলে। তো সেক্ষেত্রে অনেকে, একজন দেখলাম কমেন্টও করেছে, ও বছর পড়তে না পড়তেই বিয়েবাড়ি, মানে তারা যে কী ধরনের ভিডিও দেখে বোঝাই যাচ্ছে। যাই হোক, এইরকমই কিছু মানুষকে কি বলবো আকর্ষণ করবার জন্য ওর এই রকমের ক্লিকবেট খেলা আর কি। তো যাই হোক, বিয়েবাড়ির লুক ক্রিয়েট করেছে, হয়তো সেই ভিডিওটা আমরা পরে পাবো, সেটা এর সঙ্গে পাইনি। এবং আরও একটা কথা দেখলাম, যেটা কিনা ও বললো সকালবেলার ভিডিওতেই শুরু করলো, যেটা হচ্ছে তোমার সকাল সকাল বৌদি ডেকে দিয়েছে সকাল সকাল, বৌদি যেহেতু বাড়িতে আছে বৌদি ডেকে দিয়েছে। মানে বুঝতে পারছো যেন একটা বাচ্চা কচি খুকু মেয়ে একেবারে, যেমন আমরা আমাদের বাচ্চাদেরকে ডাকি, ওর বাবা সোনা বাবা পড়তে বসতে হবে, উঠে পড়, বা কোচিং যেতে হবে উঠে পড়, আমরা এরকম ডাকি ছেলে মেয়েদের। ও হচ্ছে বৌদির মেয়ের সমান হয়ে গেছে আর কি, যে ওকে ঘুম থেকে সকাল সকাল তুলে দিয়েছে। আহারে, অত রাত পর্যন্ত কত ডিউটি ও করে। হ্যাঁ, কী ডিউটি করে সেটা তো বলবোই। তো যাই হোক, এবারে কথা হচ্ছে তোমার তুলে দিয়েছে এবং তারপরে বৌদির হাতের তৈরি ব্রেড পকোড়া বসে বসে খাচ্ছে এবং চা খাচ্ছে, মালাই মার্কে চা। ওই মালাই মার্কে চা খেতে খেতে শরীরটাই যে মালাইয়ের স্তূপ হয়ে গেছে ও বুঝতে পারে না। তো যাই হোক, ওর শরীর নিয়ে বললে আবার অনেকে বলবে কেন ওর পয়সায় ও খায়। নিশ্চয়ই যার যার পয়সায় সে সেই খায়, প্রত্যেকেই তাই যার যার পয়সায় খায়। কিন্তু একজন ব্লগার, তাকে একটু প্রেজেন্টেবল থাকতে হবে তো। সে এসে ভিডিও করছে ব্লগার, আর তার যদি ওই রকম মানে কি বলবো কোনো রকম সৌন্দর্যটা না থাকে শারীরিক, তো সেক্ষেত্রে কতদিন এভাবে ব্লগ টানবে? একেই তো ব্লগের এই ভিউজের দশা। যাই হোক, তো সেই জন্যই ও হচ্ছে কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, ওর আর কিছু করার নেই, ও খুব ভালো করেই জানে। তো তারপরে যথারীতি এই তোমার মানে কি বলবো, ওই জিনিস এসছে, এইটা অর্ডার করেছি, ওইটা অর্ডার করেছি, ওয়েডিং লুক ক্রিয়েট করবো, হ্যান করবো ত্যান করবো করে বিকালবেলা তারপরে তোমার ওই সবজি কিনতে যাওয়া, বৌদির সঙ্গে এটা কিনতে যাওয়া, জুতি কিনে আনা, এই সমস্ত টুকটাক টুকটাক জিনিস দেখানো। এবং তারপর রাত 1:30টায় হচ্ছে মাঝখানে খাওয়া দাওয়া যা যা আছে আর কি, যেরকম থাকে প্রতিদিনের ওর ভ্লগে কিছুই থাকে না সেরকমভাবে, স্পেশাল কোনো কিছুই থাকে না, কিচ্ছু শিক্ষণীয় জিনিস থাকে না। তো তারপরে হচ্ছে যথারীতি তোমার রাত্রেবেলা 1:30টার সময় ঘড়ি দেখাচ্ছে রাত বাজে 1:30, এখন হচ্ছে আমি ঘুমোবো, এতক্ষণ মায়ের সঙ্গে কথা বললাম। আচ্ছা, এই কথাটা বলবার কি কোনো প্রয়োজন ছিল? মানে আমি বুঝতে পারলাম না। ওর মায়ের সঙ্গে, ওর মাও দেখি সেদিন বলল যে অনেক রাত পর্যন্ত মেয়ের সাথে কথা বলেছি। অ্যাকচুয়ালি মেয়ে রাত পর্যন্ত কি করে বা কী কাজে ব্যস্ত থাকে সেটা মোটামুটি আমরা ফকলুর কথা থেকে শুনতে পেরে গেছি। ফকলুর একটা রেকর্ডিং থেকে আমরা শুনেছিলাম যে অনেক রাত পর্যন্ত ইউপি, বিহার, এমপি যেখান থেকে যে ফোন করবে তার সঙ্গে ফোনে লেগে পড়ে, ঘন্টার পর ঘন্টা ফোন করে। মনে আছে তোমাদের? ফকলু বলেছিল, মানে যেখান থেকে যে ফোন করবে বা মিস কল মারবে তার সঙ্গে গল্পে লেগে পড়বে। তো যাই হোক, ওর মাও প্রচণ্ড বিজি, প্রচণ্ড সারাদিন কর্মব্যস্ত থাকে, মানে জীবনটা ওরকমভাবেই কাটে। মেয়েরও প্রচুর কাজ, মানে এত কাজ, ওরা মা মেয়ে না মানে সারা দিনে কথা বলার সময় পায় না, সেই জন্য মধ্যরাতকে বেছে নিয়েছে কথা বলার জন্য। মাও ফ্রি, মেয়েও ফ্রি, সেই সময় ফ্রিলি কথা বলতে পারে, মানে ওদের মনে হয় ফ্রিলি কথা বলতে পারে। সেই জন্য মা বলে মেয়ের সাথে কথা বললাম, আর মেয়ে বলে মায়ের সাথে কথা বললাম। কিন্তু আদৌ কি ওদের কোনো সেন্স নেই? মা মেয়ে কারোরই কি কোনো সেন্স নেই? আচ্ছা, মেয়ে না ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, কোনো সেন্স হয়নি, সবে পেট থেকে পুটুক করে বেরিয়ে গেছে। তো মায়ের তো যথেষ্ট বয়স হয়েছে না, মাও সেই বাচ্চা মেয়ে, মায়ের কোনো সেন্স নেই যে হ্যাঁ তোর ঘরে দাদা ঘুমোয়, পাশের ঘরে বৌদি ঘুমোয়, তাদের ঘুমের ব্যাঘাত ঘটবে, তুই এত রাত পর্যন্ত কথা বলছিস। অনেকে বলবে কেন ফিসফিস করে কথা বলবে। এই শীতের রাত ফিসফিস ফুসফুস ফুসফাস যেভাবেই যত পিচপিচ করে কথা বলুক না কেন, একজন যদি ঘুমিয়ে থাকে না, তার কানে আসলে সেই ঘুমটা যদি ভেঙে যায় ভীষণভাবে বিরক্তিকর লাগে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ওরা ওই মধ্যরাতটাকে কেন বেছে নেয় আমি সেটাই বুঝতে পারি না। কারণ সারাদিন হচ্ছে ওর দাদা বৌদি মানে কাজে থাকে, বাচ্চাটা স্কুলে থাকে, সেই সময় তো মায়ের সঙ্গে 1-1.5 ঘন্টা অনায়াসে কথা বলা যায়, অনায়াসে কাজ করতে করতে হোক, মানুষের যেহেতু এখন হেডফোনের ব্যবস্থা হয়ে গেছে কোনো ব্যাপার না, ওর তো কোনো কাজ নেই, বাদ দাও, ওর মা যদি কাজ করতে করতেও কথা বলে, ওর মায়ের তো কাজ দেখেছি আমরা কী ধরনের, বৌমাই অর্ধেক কাজ করে, তো সেক্ষেত্রে তোমার মায়ের সঙ্গে অনায়াসে মানে ফ্রিলি, ঘরে কেউ নেই, সেই সময় মনের কথা প্রাণের কথা আরও যা যা কথা আছে সব রকমের কথা কিন্তু দিনের বেলাতেই সেরে ফেলতে পারে। তাহলে এমন কি কথা যেটা রাত ছাড়া মা মেয়ের জমে না? নাকি সত্যিই মা কথা বলে, নাকি মা কথা বলে অন্য কারোর সাথে মেয়ের নামে চাপায়, আর মেয়ে কথা বলে অন্য কারোর সাথে মায়ের নামে চাপায়? এটাই তো আমার মনে হচ্ছে। আর যদি মা মেয়ে সত্যিই কথা বলে থাকে সেটা ভিডিওতে বলার কি আছে, কারণ মানুষ এতে খারাপ বলবেই, কারণ সারাদিন মা মেয়ের কথা বলার সময় হয় না, কি এমন কর্মব্যস্ত জীবন তাদের যে সারাদিন মা মেয়ের কথা বলার সময় হয় না, অথচ রাত হলে তারা মধ্যরাত পর্যন্ত জেগে কথা বলে, আর এদিকে মানে দুপুর 12টা পর্যন্ত ঘুমায়। তো তোমাদেরও কি বিশ্বাস হয় যে ওর মা মধ্যরাত পর্যন্ত কথা বলে? কারণ ওর মায়ের যে ভিডিওগুলো আমরা দেখি সেখানে দেখি কিন্তু ওর মা খুব সকাল সকালই উঠে পড়েছে, উঠে মোটামুটি যে যে সংসারের কাজ সেগুলো করছে, একের সময় 4টে 4:30-তে 5টাতে উঠে পড়ছে, কারণ ওর দাদা গাড়ি নিয়ে বেরোচ্ছে। তাহলে ওর মা ঘুমোয় কখন? এটা তো আমার বড় প্রশ্ন। ওর মা তাহলে ঘুমোয় কখন? মেয়ে না ঘুমোচ্ছে বেলা 12টা 12:30 পর্যন্ত পরের বাড়িতে পড়ে আছে, না আছে কাজ না আছে কর্ম, তৈরি খাবার পাচ্ছে, কিন্তু ওর মা কিন্তু যথারীতি দেখায়, সকালে চা খাওয়া থেকে শুরু করে সব কিছুই দেখায়। তাহলে ওর মা ঘুমোয় কখন? তাহলে কথাটা কি দাঁড়াচ্ছে? মা মেয়ে দুজনের ভিডিও দেখলে কথাটা পরিষ্কার যে মা ঠিক সময়ই ঘুমোয়, মোটামুটি 12:30 1টা করে ঘুমিয়ে পড়ে। আর হচ্ছে তোমার তার আগে পর্যন্ত ওরা খাওয়া দাওয়া, ওর দাদা অনেক রাতে ফিরে আসে, দেখাচ্ছে 12টার সময় স্নান হচ্ছে, খাওয়া হচ্ছে, তারপর ঘুমিয়ে পড়বো, ওর মা নিজেই বলে। তাহলে তোমার তাহলে মেয়ে কার সঙ্গে কথা বলছে? এটা তো মানুষের মনে প্রশ্ন আসবে। কারণ মা দেখাচ্ছে মা ঘুমিয়ে পড়ছে, সকালে উঠছে, সবটাই দেখাচ্ছে, তাহলে মেয়ে কি মা তাহলে কি একেবারেই ঘুম টুম ছেড়ে দিয়েছে? মানে এটা তো শুনলে মানে অবাক লাগবে না? মা বলে দুপুরবেলাতেও ঘুমোই না, এই পাতা ঝাড় দেবো, ছাদ ঝাড় দেবো, হ্যান করবো ত্যান করবো, এবং তারপরে হচ্ছে তোমার রাতের বেলাতেও ঘুমোচ্ছে না, মেয়ের জন্য স্যাক্রিফাইস করছে, তাহলে ওর মা ঘুমোয় কখন? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখন যেহেতু তোমার দাদার বাড়িতে আছে, মানে দাদার বাড়িতে থাকলে কী বলবো, ফ্ল্যাটে থাকাতে যেই সুবিধাটা ওর ছিল, মানে যে পার্টনার আমরা পেয়েছিলাম, ভুতিয়া পার্টনার আর কি, তো সেক্ষেত্রে সেই পার্টনার তো আর দাদার বাড়িতে মনে হয় না এসে থাকতে পারবে। আসলে হয়তো দাদা যেহেতু পুরোটাই সাপোর্ট করে, হয়তো আসলেই দেখা করলো, কথা বললো, গল্প করলো বা কোথাও ঘুরতে গেল ওই পর্যন্ত। কিন্তু ওই খুপচি ঘরে মনে হয় না সেই পার্টনার এসে থাকতে পারবে। তো পার্টনারকে তো সঙ্গ দিতে হবে, তাই না? তো সেই জন্যই মনে হয় ওই অত রাত পর্যন্ত ফোনে কথা বলে। এবার দেখো রাত 1:30, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, ওর মায়ের সাথে ফোনে কথা বলছে, এইটা ঠিক একটা খুব একটা বিশ্বাসযোগ্য নয়। জানি না কার কার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে, বাট আমার কাছে একটুও মনে হয়নি। কিন্তু ওই যে মায়ের নামে চাপালে কেউ কোনো দোষ দেবে না, বলবে আহারে মায়ের কত খেয়াল রাখে, অথচ এই মাই ঘুরে যাওয়ার পর থেকে মা মা শুরু করেছে। অথচ যখন এই মা এখানে আসেনি বা ও যখন সদ্য সদ্য এই দিল্লিতে পা রাখলো, তখন কিন্তু মায়ের সঙ্গে কোনো ফোনাফুনি হচ্ছে বা ভিডিও কল হচ্ছে কখনো কিন্তু বলতো না। তখন খুব ঠাম্মি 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 করতো। এখন ওই ঠাম্মি বদলে গিয়ে ওটা মা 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 হয়েছে। মানে মা হচ্ছে বড় সাপোর্টার, এটাই হচ্ছে বোঝাতে চায়। তো যাই হোক, মা কিন্তু মেয়ের জন্য অনেক সময় মিথ্যে কথা বলে, সেটা মায়ের কথাবার্তা, ভিডিও, মুখচোখ দেখলেই বোঝা যায়। আর মেয়ে যে একদম পাক্কা মিথ্যেবাদী হয়ে গেছে, মানে একদম মানে কি বলবো, কনফিডেন্টের সঙ্গে মিথ্যে কথা বলে একদম পুরোপুরি। তো সেটা ওকে দেখলে, ওর কথা শুনলেই বোঝা যায়। একটা জিনিস লক্ষ্য করলাম যে ওর ফেসবুকের একটা আইডি থেকে, যদিও আইডিটা পুরনো আইডি, কিছুদিন আগে, যদিও ওটাতে তোমার ডিপিটাও চেঞ্জ করেছে, এই ইউটিউবের ডিপিটাই দিয়েছে, তবু আমি দেখলাম আজকেই লক্ষ্য করলাম, দেখেছি ফটোটা অনেক দিন আগে, দেখলাম সোনা বাবার একটা ফটো দিয়েছে, সোনা বাবার একটা ফটো দিয়ে ক্যাপশান দিয়েছে বড্ড মিস করি বাবা তোকে, এরম একটা ক্যাপশান দিয়েছে। তো সেটা ক্যাপশানটার ডেট মানে ভিডিও মানে ছবিটা পোস্ট করেছে, তার ডেটটা দেখলাম 25 সালের 17ই মার্চ, 25 সালের 17ই মার্চ, যথেষ্ট পুরনো, আমার চোখে আগেও পড়েছে, ডেটটা আমি অতটা খেয়াল করিনি, বাট ডেটটা দেখলাম 25 সালের 17ই মার্চ। মানে সোনা বাবার কয়েকটা ফটো দিয়ে এরকম লিখেছে মিস করি, বড্ড মনে পড়ে, হ্যাঁ না তা না, এগুলো লিখেছে। তো কথা হচ্ছে যে 25 সালের ফেব্রুয়ারি মাসে শুনেছি ও নাকি ও তখন থেকেও একা, মানে ফকলু আউট হয়ে গেছে ওর জীবন থেকে। ফকলুও বলেছিল ফেব্রুয়ারি মাসেই ওদের সম্পর্কটা নষ্ট হয়েছে, এবং ফকলুর ফেসবুকেও লেখা রয়েছে যে ক্রিটিক্যাল সম্পর্ক সিচুয়েশানে আছে ওদের সম্পর্কটা, এরকম একটা লিখেছে রিলেশান স্ট্যাটাসে যে ক্রিটিক্যাল সিচুয়েশানে আছে ফেব্রুয়ারি থেকে, মানে 25 সালের ফেব্রুয়ারি থেকে। তাহলে তোমার 25 সালের ফেব্রুয়ারিতে যখন ফকলু ওর জীবন থেকে মানে বেরিয়ে যায়, যখন ঝামেলাঝাটি হয়, ঝামেলা ঝগড়া টগড়া হয়, তারপরে মার্চ মাসে গিয়ে ওর ছেলের কথা ওকে মনে পড়ছে। মানে এটা ভাবতে পারো, তার আগে 23 সালে বাড়ি থেকে বেরিয়ে এসছে, তখনও পর্যন্ত 23 গেছে, 24 গেছে, 25শে জানুয়ারি ফেব্রুয়ারি চলে গেছে, তখনও পর্যন্ত ছেলের একটা ফটো দিয়ে বা কিছু মনে করে ওর মনে হয়নি। যখন ওর জীবন থেকে ফকলু আউট হয়ে গেছে তখন ওর মনে হয়েছে, আজকে বিকেলবেলায় যেহেতু দেখলাম বিষয়টা নিয়ে তোমাদেরকে বলছি, তখন ওর মনে হয়েছে যে 25শে মার্চ মাসে এসে যে বাবা তোকে বড্ড মিস করি। মানে বুঝতে পারছো, মানে কোন জালে কোন মোহে ও ছিল, কোন মোহের মধ্যে ও কাটাচ্ছিল, ঠিক সেই জন্য এই 2-2.5 বছরের বাচ্চাটাকে মনে পড়েনি 2 বছরে, ফকলু জীবন থেকে চলে যাওয়ার পর ওর বাচ্চাকে মনে পড়ছে।
যেটার জন্য ওকে ফেসবুকে এই আপলোড দিতে হচ্ছে, এটা মানে ছবি আপলোড করে দিতে হচ্ছে, সেখানে এই ক্যাপশন দিতে হচ্ছে। মানে অবাক লাগে যে কী ধরনের মানুষ, যখন যাকে প্রয়োজন হয় তখন তাকে পুরোপুরি মানে কি বলবো কাজে লাগায়। যখন ফকলু ছিল তখন হচ্ছে ছেলের কথা মনে পড়েনি, ফকলু চলে যেতে ছেলের জন্য একটা মানে জাস্ট একটা লোকে সহানুভূতি দেবে, আহারে বাচ্চা রে, বাচ্চাটাকে কেড়ে রেখেছে রে, বাবাটা দিচ্ছে না রে, মানে এরকম সব কথা বলবে আর কি। ঠিক সেই জন্য সিম্প্যাথি পাওয়ার জন্য ওরকম একটা পোস্ট করেছিল 25 সালে। এই রকম যখন ঠাম্মি ছিল মায়ের কথা মনেও হতো না, ঠাম্মির সঙ্গে আলোচনা করে দিল্লি থাকার ডিসিশান নিলাম। আবার যখন মা চলে এলো এখন আর ঠাম্মির কথা মনে পড়ে না। মানে এই রকম ধরনের একটা মানে মানুষ, মানুষ বললেও ভুল হবে। কালকে আমাকে এক বন্ধু কমেন্ট করেছে ও একটা রোবট, একদম ঠিক তাই। কোনো প্রাণ মন ভালোবাসা দয়া মায়া মমতা কিচ্ছু ওর মধ্যে নেই। মানে যতটুকু করে কন্টেন্টের জন্য। ওই দাদার মেয়েটাকে ভালোবাসা দেখায়, মিষ্টি মিষ্টি মিষ্টি, মেয়ে আর আমি ঘুমিয়ে পড়লাম, মেয়ে আর আমি টিভি দেখছি, মাঝে মাঝে বলে না, তো তখন মনে হয় কি বাবা নিজের ছেলেকে ছেড়ে এসে দাদার মেয়ে মেয়ে হয়ে গেল। দাদার মেয়ে অবশ্যই মেয়ের সমান হয়, কখনোই মেয়ে হয় না। তো যাই হোক, মানে এটা আমরা সবাই বলি, ও তো আমার মেয়ের মতো, ও তো আমার মেয়ের সমান, ও তো আমার ছেলের মতো, এটা কিন্তু আমরা বলি। কিন্তু কখনও কি নিজের হয় যে নিজের নারী ছেঁড়া ধনকে ছেড়ে আসতে পারে? সে ওই দাদার মেয়ে, দাদার শালার মেয়ে বাচ্চা, ওদেরকে নিয়ে যখন করে না, ওটা আদিক্ষেতাই মনে হয়। তাই বলি যে টিন হচ্ছে কত বড় স্বার্থপর, যে যখন কেউ একজন জীবনে থাকে আরেকজনের গুরুত্ব থাকেই না, এটাই হচ্ছে ব্যাপার। মানে যখন ফকলু ওর জীবনে আসলো তখন স্বামী সন্তান সব মানে কি বলবো একদম গুরুত্বহীন মানুষ হয়ে গেল। এবার ফকলু যখন ছেড়ে গেল তখন মনে হলো না আমার ছেলেটাকে মিস করি। ঠিক সেই সময় মনে হয় সেই এক সাবস্ক্রাইবারের বাড়িতে গিয়ে কান্নাকাটি করেছিল, তার চ্যানেল থেকে দেখেছিলাম। তো যাই হোক, এই গেল হচ্ছে টিনের কথা। এবারে কথা হচ্ছে যে এই যে টিন নিত্যদিন এখন হচ্ছে কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, যারা বলছে যে এই তুমি আর যাই করো, তুমি ভিউজ তোমার কম হোক তবু ঠিক আছে, এক একজন ওকে বুদ্ধি দিচ্ছে আর কি, মানে কুবুদ্ধি না সুবুদ্ধি বলতে পারবো না, দিচ্ছে বুদ্ধি যে তুমি ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর বিরুদ্ধে স্টেপ নাও, তুমি মুখ খোলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে তুমি কোনো কিছু স্টেপ নাও, ওরা তোমাকে নিয়ে পয়সা ইনকাম করছে। ও ব্যভিচারিণী হয়ে কি বলবো পয়সা ইনকাম করেছে, নিজের পরকীয়া, নিজের নোংরামো, নিজের বাচ্চাকে অবহেলা করা, এইগুলো সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে পয়সা ইনকাম করেছে। আর ওকে ওর এই কার্যকলাপকে প্রতিবাদ করে আমরা পয়সা ইনকাম করছি। কোনটা ভালো একটু ভেবে দেখবেন তো, মানে যিনি কমেন্ট করেছেন আর কি, যদি দেখেন ভিডিওটা। তো সেক্ষেত্রে টিন নেবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে হচ্ছে তোমার অ্যাকশন স্টেপ, তার কারণ হচ্ছে ও নিজেই চায় যে কন্ট্রোভার্সি হোক, নাহলে বলতো আমি এত রাত পর্যন্ত মায়ের সঙ্গে কথা বললাম, ও কি করছিল আমরা জানতে চাইতাম। ওর ঘরে ওর দাদা ঘুমোচ্ছে, নাক ডাকছে, নিচে শুয়ে আছে ওর দাদা বৌদি অন্য ঘরে, আমরা কি জানতে গেছি? ও আড়াল রাখতে পারতো, তাই না? ও যদি থাম্বনেলে সিঁদুর পরা ছবি দিয়ে রাখে, কেন দিয়েছে? ও নাই দিতে পারতো, দিয়ে আবার যদি দিয়ে থাকে তাহলে কেন ডিলিট করলো? কারণ এখন যেহেতু নেই, কেন ডিলিট করলো? মানে এই ধরনের জিনিসগুলো ও প্রতিনিয়ত করে যাচ্ছে যাতে কন্ট্রোভার্সি হয়। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো ছাড়া ও চলবে না, ও সেটা খুব ভালো করে বুঝে গেছে। আর ওর ভিউয়ার্সরা যে কবে বুঝবে কে জানে। ওর ভিউয়ার্সরা খালি বলে তোমাকে ছিঁড়ে খাচ্ছে, তোমাকে করে খাচ্ছে। আবার একজন দেখলাম লিখলো, ও বাবা তোমাকে করে একজন বড় বাড়ি বানিয়ে ফেললো, জানি না কার কথা বলেছে, এত বড় বাড়ি বানিয়ে ফেললো। মানে যে ব্লগার যার এত ভিউজ হচ্ছে সে একখানা বাড়ি বানাতে পারলো না, আর তাকে নিয়ে 1000 1500 2000 ভিউজ কামিয়ে কেউ কেউ বাড়ি বানিয়ে ফেলতে পারে। মানে এদের বুঝতে পারছো যোগ্যতাটা কতটা, যে ওয়াইটির একটা মানে কি বলবো কত কি দিতে পারে, মানে সেই ন্যূনতম জ্ঞানটুকু পর্যন্ত নেই। কেউ কেউ যেমন বলে সংসার চালিয়ে ফেললো, কেউ বলে বাড়ি বানিয়ে ফেললো, মানে এগুলো এত হাস্যকর লাগে না, এদের কোনো আইডিয়া নেই একটা বাড়ি বানাতে গেলে কত লাগে। তো যেখানে টিন একটা 1 BHK flat মাথার ওপর কিনতে পারছে না, মানে নিজের করতে পারছে না, সেখানে কিনা ওকে নিয়ে ভিডিও বানিয়ে মানুষ নাকি একেবারে কোটিপতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো আগামীকাল। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ভিডিওটা হাইপ করে দিও। যারা প্রথমবার শুনছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো টাটা, শুভরাত্রি।